পুলিশ প্রশাসন হচ্ছে জনগণের বন্ধু, আর এই বন্ধুই যদি শত্রুতে পরিণত হয়, তাহলে মানুষ সেই দেশে কিভাবে বসবাস করবে? এই যে আপনারা দেখেছেন, তাদের কলিজাটা কি একটুও কাঁপলো না এই শিক্ষার্থীর উপরে গুলি চালাতে? তাদের কি ন্যূনতম মায়াবোধ হলো না এই ছেলেটির উপর গুলি চালাতে? আসলে তারা মানুষ নয়, তারা হয়ে গেছে অমানুষ। তারা ক্ষমতার লোভে, ক্ষমতার লোভে পড়ে তারা মনুষ্যত্ব সব কিছু হারিয়ে ফেলেছে। এর বিচার একদিন হবে এই বাংলার জমিনে। শুধু আপনারা অপেক্ষায় থাকুন। আর সেই দিন বেশি দূরে নয়, খুব শীঘ্রই আসতেছে। তো আপনারা যে আন্দোলন চালাচ্ছেন সেটি অব্যাহত রাখুন, আন্দোলন চালিয়ে যান। আপনাদের অধিকার যতক্ষণ পর্যন্ত আদায় না হবে, আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন। এত কষ্ট করে লেখাপড়া করে কি হবে যদি সকল কোটা দেওয়া হয় মুক্তিযোদ্ধার নাতিদেরকে? তারা দেশ স্বাধীন করেছে, তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, তাদের ফ্যামিলিদেরকে, তাদের ছেলে সন্তানদেরকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। কেন তাদের নাতি পুতিদেরকে এই কোটা দেওয়া হবে? তো এটার প্রতিবাদ চালাচ্ছেন, আপনারা চালিয়ে যান ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আপনাদের দাবি আদায় না হবে, আপনারা মাঠ থেকে সরবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।